যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, তাহলে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি নিদর্শন। আপনি অত্যন্ত সৌভাগ্যবান, কারণ allah তাআলা আপনাকে এই বার্তাটি শোনার ও বোঝার জন্য নির্বাচন করেছেন। allah আপনাকে জানাতে চান যে এখন আপনার ভালো সময় আসতে চলেছে। চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি যে জিনিসটির জন্য এতদিন ধরে দোয়া করে আসছিলেন, ধৈর্যের সঙ্গে তার অপেক্ষা করছিলেন, তা ধাপে ধাপে আপনার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক নিয়ামতের সঙ্গে একটি পরীক্ষা আসে। কিছু মানুষ থাকবে যারা আপনার উন্নতি দেখে খুশি হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ allah আপনাকে সৎ ও নেক লোকেদের সহচর্য দান করবেন। আপনার ভেতরে একটি বিশেষ নূর আছে, আপনার আত্মা পবিত্র এবং আপনার নিয়ত খাঁটি। এই কারণেই মানুষ আপনার প্রতি প্রভাবিত হয়। আপনি সহজে কারোর উপর বিশ্বাস করে ফেলেন, কিন্তু প্রিয় ভাই ও বোন, প্রত্যেকটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে নিন। আল্লাহর উপর ভরসা রাখুন, সবার সঙ্গে সদাচরণ করুন এবং যা কিছু করবেন খাঁটি নিয়ত ও সত্যকারের মন দিয়ে করুন। খুব শীঘ্রই আপনি আপনার ভালো কাজের ফল পেতে শুরু করবেন। allah তাআলা আপনার মাঝে বিশেষ গুণাবলী রেখেছেন এবং এখন তিনি আপনাকে আরো অনেক নিয়ামত দান করতে চলেছেন ইনশাআল্লাহ। আপনি যখনই কোনো নেক কাজ করবেন তাতে বরকত হবে, আপনার চেষ্টা বৃথা যাবে না, বরং প্রতিটি জায়গায় আপনি সহজতা ও চমৎকার ফল পাবেন। এখন আর চিন্তার কোনো দরকার নেই, কারণ আপনার কষ্টগুলো শেষ হতে চলেছে। আপনি যেসব দোয়া এতদিন ধরে করে আসছেন সেগুলোর রং এখন ফুটে উঠতে শুরু করবে। আল্লাহর রহমত আপনার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। শুধু সামান্য ধৈর্য ধরুন আর আল্লাহর ইচ্ছার উপর বিশ্বাস রাখুন। আসন্ন দিনে আপনার জন্য দুটি গুরুত্বপূর্ণ সুযোগ আসবে। আপনাকে বুঝদারির সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই একটি সিদ্ধান্তই আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। কিছু এমন হতে চলেছে যা আপনার জীবনের বড় পরিবর্তন আনবে। allah আপনাকে সাহায্য করার জন্য সব উপায় প্রস্তুত করে রেখেছেন। এখন চারপাশ থেকে আপনার জন্য কল্যাণের দরজা খুলে যাবে। যেসব সমস্যা আপনাকে থামিয়ে রাখছিল সেগুলো এখন দূর হয়ে যাবে। আপনার সঙ্গে এমন এক শক্তি যুক্ত হচ্ছে যা প্রতিটি পদক্ষেপে আপনাকে হেফাজত করবে। রিজিক ও বরকতে বৃদ্ধি হবে। আপনি সর্বদিক থেকে সাহায্য পেতে থাকবেন। মানুষের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা বাড়বে। কোনো দুশ্চিন্তা বা বিপদ আর আপনার প্রতি বাধা হতে পারবে না। খুব শীঘ্রই আপনি এক সুসংবাদ পেতে যাচ্ছেন যা আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং আপনার জীবনকে নতুন আলোয় ভরিয়ে তুলবে। আপনার সৎ উদ্দেশ্য ও ভালো আমলের ফল আপনি এখন পেতে চলেছেন। পরিস্থিতি বদলাচ্ছে এবং এখন তাই ঘটবে যা আপনি আশা করেছিলেন। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, শুকর আদায় করুন এবং অগ্রসর হন। আপনার কিসমত এখন চলে উঠতে চলেছে। allah তাআলা আপনার জন্য সফলতার দরজা খুলে দিতে চলেছেন।
এখন কষ্ট দূর হতে চলেছে এবং আপনার পরিশ্রমের ফল আপনি পেতে চাচ্ছেন ইনশাআল্লাহ। যেসব কষ্ট এবং সংগ্রামের আপনি এতদিন ধরে সম্মুখীন হয়েছেন, একে একে সেগুলোর সমাধান বের হতে শুরু করবে। আপনি যে পথে হাঁটছিলেন সেটি এখন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। সামান্য আরেকটু ধৈর্য এবং সাহসের প্রয়োজন। আপনি কঠিন পরিস্থিতিতে আপনার চরিত্রকে পবিত্র রেখেছেন এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং কারো হক নষ্ট করেননি। এই কারণেই allah তাআলা আপনাকে অফুরন্ত বরকত দান করতে চলেছেন। আপনার হৃদয়ে যে সব প্রশ্নগুলো ছিল, যার উত্তরগুলো আপনি পাচ্ছিলেন না, এখন সেগুলোর সমাধান আপনার সামনে আসবে। জীবনের কষ্ট এখন শেষ হতে চলেছে এবং আপনি একটু নতুন পথ পেতে চলেছেন। দুনিয়ার সব চ্যালেঞ্জের মাঝেও আপনি আল্লাহর উপর ভরসা রেখেছেন, সৎ পথে চলেছেন এবং এখন তার ফল পাওয়ার সময় এসেছে। আপনার হৃদয় খুবই পবিত্র, আপনি ঘৃণা ও শত্রুতার বাইরে, আপনি কারো খারাপ চান না। এই জন্যই allah তাআলা আপনার জন্য এক বিশাল পুরস্কার প্রস্তুত করেছেন। আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার দোয়া কবুল হবে। শুধু সৎ পথে চলতে থাকুন, ভালো কাজ করে যান এবং আল্লাহর রহমতের উপর আস্থা রাখুন। খুব শীঘ্রই আপনার জন্য এক বিশাল সুসংবাদ আসতে চলেছে। আপনার ধৈর্য ও পরিশ্রমের কারণে allah আপনার জন্য রিজিক, প্রশান্তি এবং বরকত লিখে রেখেছেন। তিনি আপনাকে সেই সব কিছু দান করবেন যেগুলো আপনার সত্যিকারের প্রয়োজন। অনুভব করুন আপনার সঙ্গে আছে। আপনি বহু পরীক্ষা দিয়েছেন এবং প্রতিবারই তাতে সফল হয়েছেন। এখন সেই পরিশ্রমের ফল আপনার সামনে আসতে চলেছে। আপনার জীবনে সুখ, প্রশান্তি ও শান্তির প্রবাহ নামবে। আপনি যেসব স্বপ্ন দেখেছিলেন, যেসব আশা পুষে রেখেছিলেন, এখন সেগুলো পূরণ হওয়ার সময় এসেছে। allah তাআলা আপনাকে তার রহমত দিয়ে নতুন জীবন এবং নতুন একটি অসাধারণ গন্তব্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সাহস রাখুন, এগিয়ে চলুন, কারণ আপনার কিসমত উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। allah তাআলা আপনার পরিস্থিতি উন্নত করার জন্য প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গে আছেন। এখন সে সময় এসেছে যখন আপনার পরিশ্রম রং আনবে, আপনার দোয়া কবুল হবেন এবং আপনার জীবনে একটি নতুন আলো ছড়িয়ে পড়বে। যেসব কষ্ট ছিল, যেসব দুশ্চিন্তা ছিল, এখন তারা সব শেষ হতে চলেছে। যেসব বিপদ এসেছে, যেসব পরীক্ষা আপনাকে জর্জরিত করেছে, সেগুলো ছিল আপনার ধৈর্য এবং ইমানের পরীক্ষা। কিন্তু আলহামদুলিল্লাহ, আপনি প্রতিটি সংকটে আল্লাহর উপর ভরসা রেখেছেন আর এখন সেই পুরস্কার পাওয়ার সময় এসেছে। এখন প্রতিটি কঠিনতা সহজতার রূপ নেবে। যেসব স্বপ্ন আপনি বছরের পর বছর দেখে আসছেন, সেগুলোর জন্য দোয়া করছেন, সেগুলো এখন বাস্তব হবে। আপনার সামনে দুটি রাস্তা আসবে, এক বিশেষ সুযোগ আসবে।
যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারবে। allah আপনাকে হিদায়াত দেবেন যাতে আপনি সঠিক পথ বেছে নিতে পারেন। এখন আর ভয় পাওয়ার কিছু নেই, কারণ আল্লাহর কৃপার উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। যে সমস্ত কষ্ট আপনাকে এতদিন পরীক্ষা নিচ্ছিল, এখন তারা শীঘ্রই শেষ হবে এবং আপনাকে এগিয়ে যেতে হবে। এবং কারণ খুব শীঘ্রই আপনি একটি এমনই খবর পাবেন যা শুনে আপনার হৃদয় ভরে উঠবে। এটাই সেই মুহূর্ত হবে যখন আপনি অনুভব করবেন, হ্যাঁ, allah আপনার কথা শুনেছেন, আপনার দোয়া কবুল হয়েছে। যখন আপনি দেখবেন যে আপনার পরিশ্রম ও ধৈর্য আপনাকে সেই উচ্চতায় পৌঁছে দিয়েছে যারা আপনি কল্পনা করেছিলেন, সম্পদ, বরকত, সম্মান এবং ভালোবাসা সবই এখন আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যেসব জিনিসের ঘাটতি ছিল সেগুলো এখন চিরতরে দূর হয়ে যাবে। আপনার পরিশ্রমের ফল এখন আপনার সামনে আসতে চলেছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মানুষ হতাশ হয়ে পড়ে, কিন্তু allah কখনই তার বান্দাকে ধৈর্য থেকে বেশি কষ্ট দেয় না। আপনি ধৈর্য ধরেছেন, দোয়া করেছেন, চেষ্টা করেছেন, এখন সেই দোয়া ও পরিশ্রম বৃথা যাবে না। allah আপনার জন্য সেই সব দরজা খুলে দেবেন যেগুলো এতদিন বন্ধ ছিল। যারা আপনার বিরুদ্ধে ছিল তারাও এখন আপনার সাফল্যের সাক্ষী হবেন। যারা আপনাকে দুর্বল ভেবেছিল তারা এখন আপনার শক্তি দেখবে। আপনার ভালো কাজের ফল আপনি পাবেন। আপনার জীবনে সেই আলো আপনি আসবেন যার জন্য আপনি অপেক্ষা করেছেন। মনে রাখবেন, এ তো কেবল শুরু। allah আপনাকে শুধু দুনিয়াতেও সফল করবে না, বরং দিন এবং দুনিয়া উভয় ক্ষেত্রেই বরকত দেবেন। আপনার প্রতিটি দোয়া কবুল হবে, কিন্তু এর জন্য আপনাকে আপনার ইচ্ছা শক্তি এবং ভালো কাজ চালিয়ে যেতে হবে। এখন আর ঘাবড়ানোর কিছু কিছু নেই, পিছনে ফিরে তাকানোরও কোনো দরকার নেই। এখন সেই সময় যখন আপনাকে সাহসের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে এবার আল্লাহর ভালোবাসা অন্তরে ধারণ করে এগিয়ে যেতে হবে। কারণ যখন allah কারোর জন্য ফয়সালা করেন তখন সেটাই সবচেয়ে উত্তম হয়। এখন আপনি নিজ চোখে আপনার ভাগ্যকে বদলাতে দেখার সময় এসেছে, তাই এগিয়ে চলুন, আপনার স্বপ্নগুলোকে বাস্তব হতে দেখুন, আপনার হৃদয়ের আওয়াজ শুনুন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে অগ্রসর হন। এই পথে আপনার এখন বিজয়ের পথ এনে দেবে আপনাকে। আপনার জীবনকে আপনি নিজের সুন্দর করে তৈরি করে নিন আর জীবনকে এইভাবে আল্লাহর পায়ে বিসর্জন করে দিন। আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর উপর নিয়ত সাফ রেখে কারোর দিকে খারাপ রকম কোনো চিন্তা ভাবনা না রেখে বিশ্বাস রেখে মনে প্রশস্তি নিয়ে এগিয়ে চলুন। আর নিজের খুশি, নিজের যে সমস্ত পাওয়া, সেই পাওয়ার জন্য নিজেকে তৈরি করে নিন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের লাইক আমাকে আমার ভিডিও বানাতে আমাকে হেল্প করবে এবং কমেন্টে আমিন লিখে দেবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।